সোলজার সিনেমার শুটিং চলছে তা তো আমরা সবাই জানি, কিন্তু ভিতরের খবর কজনাই বা জানি। আজকে আমি তোমাদের সাথে সোলজার সিনেমার গোপন একটি খবর শেয়ার করব। থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তোবা অলরেডি বুঝে গিয়েছো আমি আসলে তোমাদের কি বলতে চাচ্ছি। হ্যাঁ, তুমি ঠিকটাই ধরেছো, সোলজার সিনেমায় শাকিব খানের সাথে একটি আইটেম গানে পারফর্ম করবেন ভারতের most glamour queen actor Sunny Leone. এখন অনেকেই আমার এই কথাটাকে জোক মনে করবে এবং পাগল বলে গালিও দিবে, কিন্তু তুমি এটা ভাই খাতা কলমে লিখে রাখতে পারো যে সোলজার সিনেমার আইটেম গানে নাচতে যাচ্ছে সানি। এবার আর কোনো ঘনিষ্ঠ সূত্রের বরাতে নয়, আমার কাজিন নিজে সোলজার টিমের সাথে কাজ করছে এবং সে এটা নিশ্চিত করেছে যে সোলজারে পারফর্ম করার জন্য সানি লিওনকে অ্যাডভান্স টাকা এবং শুটিং এর সময়ক্ষণ আরো 4-5 দিন আগে বলে দিয়েছেন নির্মাতা শাকিব ফাহাদ। বলিউডের এই আইটেম কুইন অনেক বছর ধরেই ছিল সোশ্যাল মিডিয়ার আড়ালে। সম্প্রতি কিছু কাজের মাধ্যমে ফের পর্দায় ফিরেছেন এই অভিনেত্রী, তাই তো ভক্তদেরও কৌতূহলের শেষ নেই। এর আগে বাংলাদেশে একটি ইভেন্টে এসে হাজারো বাঙালির মন কেড়ে নিয়েছিলেন সানি। এর আগে বাংলা কয়েকটি গানে নেচেছিলেন এই অভিনেত্রী। তাই তো ধরে নেওয়া যাচ্ছে শাকিব খানের আপকামিং এই সিনেমায় এই দুই শীর্ষ অভিনয় শিল্পীকে দেখতে পাবো নতুন রূপে। তো দর্শক, শাকিব এবং সানির জুটিটা কেমন হবে তা জানাতে পারেন কমেন্ট বক্সে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে এখনই লাইক করুন। আর হ্যাঁ দর্শক, আপনি যদি সত্যিকার অর্থে একজন সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।